Hello friends, welcome to Mita's Rannaghor. আজ বানাচ্ছি মচমচে সোয়াবিন পকোড়া। খুব কম উপকরণে আর কম সময়ে হয়ে যায় দারুণ এই নাস্তা। চলুন শুরু করি।
এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে পরিমাণ মতো জল দিয়ে 15 টাকার একটা সোয়াবিনের প্যাকেট ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে আধা চামচ লবণ দিয়ে সেদ্ধ করে নেব। আর এখানে নিয়েছি টুকরো টুকরো করে কাটা পেঁয়াজ ও কাঁচা লঙ্কা। সোয়াবিনটা জলটা ঝারিয়ে ঠান্ডা হয়ে গেলে হাতের সাহায্যে চেপে চেপে জল ঝারিয়ে একটা পাত্রে তুলে নেব। এরপর মিক্সার জারের মধ্যে দিয়ে দেব। দিয়ে কিমা তৈরি করে নেব। খুব মিহি করে পেস্ট করব না, একটু গোটা গোটা থাকবে। সোয়াবিন কিমাগুলো একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এই কিমার মধ্যে আমি দেব কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, 1 চামচ আদা রসুন পেস্ট, চিকেন মশলা 1 চামচ, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা 1 চামচ, গরম মশলা 1 চামচ, সোয়া সস 1 চামচ, একটা ডিম এর মধ্যে ভেঙে দেব, 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো। বাটিটা আমার ছোট হয়ে গিয়েছে, সেই জন্য অন্য বাটির মধ্যে ট্রান্সফার করে নিলাম। এখানে আর একটা ডিম আমি দিয়ে দিচ্ছি। মোট আমি দুটো ডিম দিয়েছি, আপনারা একটা ডিম দিয়েও করতে পারেন। সব উপকরণগুলো ভালো করে কিমার সাথে মাখিয়ে নেব। এর মধ্যে দেব 4 চামচ বেসন। বেসন দিয়েও ভালো করে আমি মাখিয়ে নেব। এই আমার সয়াবিন পকোড়ার মিশ্রণ তৈরি হয়ে গিয়েছে। এরপর কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা তেল দিয়ে দেব। তেলের মধ্যে হাতের সাহায্যে গোল করে করে কড়ার মধ্যে একটা একটা করে ছেড়ে দেব। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। এইভাবে বাকি পকোড়াগুলো ভেজে তুলে নেব। এই তৈরি হয়ে গিয়েছে সোয়াবিন পকোড়া। এটা চিকেন পকোড়ার থেকেও কম নয়। অনেক সময় বাচ্চারা খেতে চায় না মাছ, সেই জন্য নিরামিষ রান্নার পক্ষে সোয়াবিন পকোড়া খুবই সুস্বাদু। বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।